আসসালামু আলাইকুম, পাবনা কুকিং বি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আপনাদের জন্য করে দেখাবো বাদামের কটকটি বা বাদামের খাজা। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। বাদামের খাজা বানানোর জন্য প্রথমে খোসাসহ বাদাম নিয়ে নিয়েছি। একটি প্যানে খোসাসহ বাদাম দিয়ে দিচ্ছি। অল্প আছে, একটু ভেজে নিতে হবে। বাদামটা একটু লো আছে, আস্তে আস্তে ভেজে নিতে হবে। বাদামটা যখন এই অবস্থায় হয়ে গেছে তখন বুঝে নিতে হবে বাদামটা হয়ে গেছে। আমার বাদামটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। হাত দিয়ে এভাবে বাদাম থেকে খোসাটাকে ছাড়িয়ে নেব। আমার বাদামগুলো ছিলে নেওয়া হয়ে গেছে। চুলাতে একটা প্যান বসিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব 1 কাপ চিনি, দিয়ে দিচ্ছি 1/4 কাপ পানি, দিয়ে দিচ্ছি অল্প একটু লেবুর রস। লেবুর রস দিলে এটা সাদা দেখাবে, লাল হবে না। চিনি আর মিশ্রণটা ভালোভাবে জাল হয়ে গেলে এবার দিয়ে দেবো বাদাম। এটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, চুলাটা বন্ধ করে। একটা প্লেটে আমি একটু ঘি মাখিয়ে নিয়েছিলাম, এখন এর মধ্যে ঢেলে দেব। কাজটা খুব তাড়াতাড়ি করতে হবে, আস্তে করা যাবে না। আমি একটি চামচ দিয়ে এইভাবে সমান করে নিচ্ছি। একটা কাগজ দিয়ে এইভাবে চেপে চেপে সমান করে নিতে হবে। দেখুন, খুব সহজেই তৈরি করে ফেললাম বাদামের খাজা। এই দেখুন, ভেঙে দেখায় কেমন মচমচে হয়েছে।